আসসালামু আলাইকুম। আপনাদের অজান্তে কিন্তু বাচ্চারা পুষ্টিহীনতায় ভুগছে। হয়তো আমরা বাবা মারা প্রথম বুঝতে পারি না, কিন্তু বাচ্চার যখন একটা রোগ হয়ে যায় এরপরে আমরা সচেতন হই। বাচ্চারাই কিন্তু আমাদের ভবিষ্যৎ, আমাদের কিন্তু এই দিকটা খুব গুরুত্ব দেওয়া দরকার। আপনার বাচ্চার মুখে খাবার ভালো লাগে না, ঘুম ঠিক মতো হয় না, পড়াশোনায় অমনোযোগী থাকে, শরীর ক্লান্তি লাগে, শরীরে কোনো শক্তি পায় না, উচ্চতা বৃদ্ধি হয় না, হাড় মজবুত হয় না, একমাত্র পুষ্টিহীনতার কারণে আপনার বাচ্চার এগুলো বৃদ্ধি হচ্ছে না। এটা আমাদের মা বাবার বুঝতে হবে, কারণ বাচ্চারা এগুলো বলতে পারে না। অপুষ্টিহীনতা বাচ্চাদেরকে মারাত্মক ধরনের ক্ষতির দিকে নিয়ে যেতে পারে। আমাদের এই জাফরান বাদাম মিক্সে সব ধরনের হাই গ্রেডের বাদাম দেওয়া হয়েছে। এটার উপকারিতা যদি বলি সারাদিনেও বলে শেষ করা যাবে না। এখানে আছে হাই গ্রেডের প্রিমিয়াম কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, দেশি চীনা বাদাম। অনেক ব্যবসায়ীরা বলে দেশি চীনা বাদাম নাকি তেমন একটা উপকার না, কিন্তু তাদের এই সম্পর্কে কোনো আইডিয়া নেই। দেশি চীনা বাদামের ভিতরে কি ধরনের উপকার আছে আপনারা চাইলে গুগলে সার্চ করে দেখতে পারেন। তারপরে দেওয়া হয়েছে ইন্ডিয়ান দুলাল চন্দ্রবারের তালমিশ্রি, আখরুট, শুকনো খেজুর। এই দেখেন আপনারা এই প্রত্যেকটা বোতলের জার খুললে আপনারা এখানে ইরানি নেগিন জাফরান দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেক ব্যবসায়ীরা জাফরান বাদাম বিক্রি করতেছে এইভাবে, এক গ্রাম করে ইরানি নেগিন জাফরান দিতেছে, কিন্তু এটার ধারায় আপনাদের এই কোয়ালিটিটা তারা মেনটেন করতে পারতেছে না, ঠিক আছে? তারা এই কোয়ালিটিটা মেনটেন, কারণ জাফরানের দাম তো প্রচুর। জাফরান হচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা কেজি। এখন এক গ্রাম জাফরানের দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা। এক গ্রাম জাফরান যদি আপনাদেরকে তারা দিতে যায় তাহলে দেখা যাবে এটার কোয়ালিটি লো করতে হবে, খারাপ করতে হবে, ঠিক আছে? এই জন্য আমরা আপনাদেরকে ওই এক গ্রাম দিচ্ছি না। জাফরান বেশি অতিরিক্ত কিছু কিছুতে দিলে ওই খাবারটা নষ্ট হয়ে যাবে, যার কারণে আমরা সব কিছু মেনটেন করে দিচ্ছি। আর এটাতে আমরা একদম হাই কোয়ালিটি হাই কোয়ালিটির সব উপাদান দিয়েছি এবং আমরা সর্বোচ্চ মানের দেওয়ার চেষ্টা করতেছি। আপনার বাচ্চাকে যদি এই জাফরান বাদাম মিক্স খাওয়ান, আপনার বাচ্চাও মজা করে খাবে, শারীরিক গঠনও সুন্দর হবে এবং সকল পুষ্টির ঘাটতি পূর্ণ হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাদের এই জাফরান বাদাম মিক্স যে একবার নিয়েছে সে প্রতিনিয়ত কাস্টমার হতে বাধ্য হয়েছে। আমাদের মূল উদ্দেশ্য বিক্রি করা না, মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের সমস্যার সমাধান দেওয়া। অর্ডার করতে অগ্রিম এক টাকাও দিতে হবে না, হাতে পেয়ে দেখে চেক করে প্রয়োজনে আপনি খেয়ে মূল্য পরিশোধ করতে পারবেন। এক সপ্তাহের মধ্যে আপনার কাছে যদি কোনো রকম খারাপ মনে হয় আমাদের এই জাফরান বাদাম মিক্স, তাহলে সঙ্গে সঙ্গে আমাদেরকে একটা ফোন কল করবেন, আপনার সম্পূর্ণ টাকা রিফান্ড করা হবে ইনশাআল্লাহ। অর্ডার করতে কল করুন zero one triple seven three seven double four nine one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one triple seven three seven double four nine one, অথবা ইনবক্সে মেসেজ করুন। ভালো খান, সুস্থ থাকুন, সূর্যমুখীর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।